যেদিন প্রথম শ্রাবণে ঢল এলো, জোনাকির ঠোঁটে জ্যোৎস্না এঁকে দিল চুম্বন, বলেছিলাম ঠিক ঘাস ফড়িং এসে তোমার নাকে বসবে। মনে আছে? নদীর ঘোলা জলে ডুবিয়েছিলে পা। কিছুই আজকাল মনে থাকে না তোমার। আচ্ছা মনে করো তবে, নাকছাবি হারিয়েছিল কোন পথের বাঁকে, কোন পাখি নিয়ে গেল ঠোঁটে, কেঁদে ভাসিয়েছিলে সারাটা পথ, ক্যাকটাস বিঁধেছে কলা গাছের মতো পেল পদযুগলে। রাঙিয়েছ পথ, রেখে গেছ চিহ্ন তার। আঘাতে আঘাতে ভেঙেছে সময়ের দরজা, কত কিছু ফেলে এসেছ। মলিন চাদরের ভাঁজে ভাঁজে রক্ষিত ছিল সব কথা, কাব্যালাপে উঠে এসেছে। সেই হারিয়ে যাওয়া নাকছাবি উঠে এসেছে কাব্যালাপে। অধরে অধর থেকে সময়ের বেড়াজালে দূরত্বটুকু বেড়েছে শুধুই। ছেঁড়া ছেঁড়া জ্যোৎস্না গাছের আড়ালে লুকালে, আঁধার নেমে এসে সরু পায়ে হারিয়েছে পথ, নীল রং, সেই পাখিটি যার নাম কিছুতেই মনে করতে পারছি না।